আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম লাক্সারি গর্জিয়াস পার্টি কাতান শাড়ি নিয়ে, একেবারে প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান শাড়ি থেকে। দেখেন তিনজনের তিনটা শাড়ি পরছে। তো ফ্রেন্ডস আগে বলে দেই, যারা ঢাকার বাইরে নেবেন, যারা ঢাকার বাইরে শাড়ি অনলাইনের মাধ্যমে নেবেন, আজকে কিন্তু শেষ অর্ডার, কারণ ঢাকার বাইরে আমাদের কিন্তু আর অর্ডার যাবে না। আজকেই যারা অর্ডার করবেন আজকেই শেষ অর্ডার, আজকেই অর্ডার করতে হবে, কারণ আজকে যদি অর্ডার না করেন ঢাকার বাইরে কিন্তু ঈদের আগে আর মাল পাঠাতে পারবো না। আর যারা ঢাকার বাইরে নেবেন, যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকার ভিতরে আপনারা আজকেও অর্ডার দিতে পারবেন, কালকেও অর্ডার দিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন শুধু আজকেই শেষ অর্ডার ঢাকার বাইরে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান শাড়ি নিয়ে আসলাম, গর্জিয়াস গর্জিয়াস কাতান, একেবারে প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন এক একটা শাড়ি, এসব শাড়ি ৭,০০০ ৮,০০০ করে সেল করা হয়। তো এই শাড়িগুলো যারাই নেবেন ঈদের জন্য একেবারে প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি নিয়ে আসলাম। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ৩,০০০ করে, একেবারে প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ৩,০০০ করে। তো যারাই নেবেন অনেকগুলো কালার আছে, এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। আর এই যে আমাদের ঠিকানা দেখেন, তো আমাদের ঠিকানা এখানেও আছে। তো আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা লাক্সারি পার্টি কাতান শাড়ি প্রাইস পড়বে অনলি মাত্র ৩,০০০ টাকা। তো এই যে দেখেন পড়ছে, দেখেন শাড়িগুলো কত সুন্দর কুচি, দেখেন কত সুন্দর কুচি। এটা হলো আপনার পার্পেল কালার, খুবই সুন্দর, এটা পুরো বডিটা হবে। আর পাড়ের কাজ দেখেন, পাড়ের কাজটা কত সুন্দর নিখুঁত, আর আঁচলটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইস পড়বে অনলি মাত্র ৩,০০০ টাকা। যারা ঢাকার বাইরে নেবেন, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা আপনারা কনফার্ম করেন। আজকেই অর্ডার মানে আজকেই অর্ডার দিতে হবে, আজকেই অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ ঢাকার বাইরে আর আমাদের শাড়ি যাবে না, কারণ আর সময় নাই। দেখেন এই যে এটা হলো ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার, কুচিগুলো দেন কত সুন্দর, কাজগুলো কিন্তু অনেক সুন্দর কাজ, মাল্টিমিডিয়া কাজ করা। এবং পাড়টা দেখেন কত সুন্দর পাড়, দেখেন কাজগুলো অনেক সুন্দর কাজ। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি দেখেন কত সুন্দর একটা সলিড পাড়, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে অনলি মাত্র ৩,০০০ টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার বাইরে নেবেন, যারা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে কিনবেন, অবশ্যই আজকে আপনাদের মানে অর্ডার করতে হবে, কারণ ঢাকার বাইরে আজকেই শেষ অর্ডার। ঈদের আগে আর আপনারা অর্ডার দিতে পারবেন না, এটাই শেষ অর্ডার করতে হবে আজকে। দেখেন এটা হবে অলিভ কালার, অনেক সুন্দর মাল্টিমিডিয়া কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র ৩,০০০ টাকা। চাপাও। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কাতান শাড়ি, আর ব্লাউজ পিস সহ। দেখেন এই যে একটা কালার দেখেন, এটা হবে আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু থাকবে ব্লু কালার। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস একটা ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন ব্লাউজগুলো অনেক গর্জিয়াস প্রিমিয়াম, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান শাড়ি আমরা দিচ্ছি, এগুলোর প্রাইস মাত্র ৩,০০০ করে। পছন্দ যদি হয়ে যায় আপনারা আমাদের দোকানে আসতে পারেন, আর যদি আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে হবে। শুধুমাত্র যারা ঢাকার বাইরে নেবেন, যারা ঢাকার বাইরে নেবেন আজকেই শেষ অর্ডার, ঢাকার বাইরে আজকেই শেষ অর্ডার, আজকে অর্ডার করতে হবে, কারণ ঢাকার বাইরে ঈদের আগে আর আমাদের আমরা মাল পাঠাতে পারবো না, কারণ আজকে শেষ অর্ডার করতে হবে। যারা অর্ডার করবেন ঢাকার বাইরে আজকেই দ্রুত আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো আপনার একেবারে ডিপ বোতল গ্রিন কালার, খুবই সুন্দর পাড় আঁচল কন্ট্রাস্ট, খুবই একটা সুন্দর শাড়ি এবং ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা হলো ব্লাউজটা, আর এটা আঁচলটা দেন কত সুন্দর। প্রাইস মাত্র 3000 টাকা। দেখেন এই যে একটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। এটার কাজটা কিন্তু মানে একেবারে ছোট ছোট করে কাজ করা, খুবই সুন্দর মিনা করা কাজ। দেখেন অনেক সুন্দর, পাড়টা কিন্তু ছোট পাড়, এটা আঁচল হবে। আর ব্লাউজটা কিন্তু এটা গর্জিয়াস হবে, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 3000 করে। দেখেন দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ করে। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সফট শাড়ি, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। এগুলো প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 3000 করে। অনেকগুলো কালার আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আমি বারবার বলতাছি, যারা ঢাকার বাইরে নেবেন আজকে শেষ অর্ডার করতে হবে, কারণ ঈদের আগে আর আমাদের আর অর্ডার করতে পারবেন না। যদি অর্ডার করতে চান আজকে অর্ডার করতে হবে, কারণ ঈদের আগে আর মাল যাবে না। আর যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকার ভিতরে আপনারা আজকে অর্ডার করতে পারবেন, কালকে অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে। আর যারা ঢাকার বাইরে নেবেন আজকে শেষ অর্ডার, আজকের ভিতরে অর্ডার করতে হবে। আজকে যদি অর্ডার না করেন তাহলে কিন্তু আপনারা শাড়ি আর পাবেন না, আর পেলেও আপনারা ঈদের পরে পাবেন। দেখেন প্রাইস মাত্র থাকবে 3000 করে। এগুলো প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 3000 করে। যারা আসতে চান চলে আসবেন। আর ফ্রেন্ডস আমাদের ঠিকানায় বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান Morriom Sharee Ghar। চলে আসবেন, একদম ইজি লোকেশন। আমাদের দোকানে পেয়ে যাবেন আপনারা বিয়ের শাড়ি, বেনারসি, বিয়ের রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা শাড়ি, বিভিন্ন রকম শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, কাতান, বেনারসি, সব রকমের পার্টি শাড়ি, জর্জেট শাড়ি আমাদের দোকানে পেয়ে যাবেন। সুতি শাড়ি, মুরব্বিত শাড়ি আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস ঈদের আগে যারা আমাদের দোকানে আসতে চান, কেনাকাটা করতে চান, চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে। এবং যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, আজকেই অর্ডার করতে হবে। যারা নেবেন দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আজকের ভিতরে, কারণ আজকে যদি অর্ডার না করেন তাহলে কিন্তু আপনারা ঢাকার বাইরে যারা আছেন আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন না, আর আপনাদের অর্ডার কেউ নেবে না। আজকে অর্ডার করতে হবে, শেষ অর্ডার আজকে ঢাকার বাইরে। দেখেন এই দেখেন আরেকটা কালার কত সুন্দর, দেখেন জলপাই কালার, খুবই সুন্দর সিদ্ধ জলপাই কালার। প্রাইস পড়বে অনলি মাত্র 3000 টাকা। সবাই কিন্তু ঈদের ভিতরে, মানে ঈদের ভিতরে একটু ভালো মানের শাড়ি পরতে চায়, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, প্রাইস মাত্র 3000 টাকা করে। দেখেন প্রাইস মাত্র থাকবে 3000 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু আপনার মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, মাত্র প্রাইস 3000 টাকা। এগুলো অনেক দামে বিক্রি করে, এগুলো কিন্তু 5000 6000 করে সেল করে। এগুলো কিন্তু নর্মাল কাতান শাড়ি না, এগুলো অনেক গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 3000 করে। দেখেন অনেক ভালো মানের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি, মাত্র প্রাইস 3000 টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে 3000 করে। যারা আসতে চান চলে আসবেন দ্রুত।
যারা আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি একেবারে কম দামে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 3000 টাকা। দেখেন offer price, gorgeous gorgeous sari একেবারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আমি আবারও বলতেছি, যারা ঢাকার বাইরে আছেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনবেন। আজকের ভিতরে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ আজকে যদি অর্ডার না করেন তাহলে কিন্তু আপনারা আর শাড়ি পাবেন না এবং ঈদের আগে আর কেউ অর্ডার নেবে না। আজকের ভিতরে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, আর আজকের ভিতরে শাড়িগুলো আপনারা কনফার্ম করে ফেলবেন। দেখেন প্রাইস 3000 টাকা। আজকের ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলো শাড়ি আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, প্রাইস মাত্র 3000 টাকা। এটা হলো আঁচলটা হবে, এটা ব্লাউজ হবে, এটা দেখেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান, প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন প্রাইস 3000 টাকা, প্রাইস মাত্র 3000 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, এক একটা এক এক ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর গর্জিয়াস এবং প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। প্রাইস 3000 টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, অনেক সুন্দর। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সফট, অনেক নরম শাড়িগুলা, এবং শাড়িগুলো একেবারে মানে অনেক ভালো মানের শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। যারা ভালো মানের কাতান চাচ্ছেন, কাতান পরবেন একটা ঈদের ভিতরে, আপনারা এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 3000 করে। দেখেন যারা ইয়েলো কালারের ভিতরে একটা ভালো মানের শাড়ি চাচ্ছেন হলুদের ভিতরে, আপনারা এই শাড়িটা আপনারা কনফার্ম করতে পারেন। এই শাড়িটা অনেক ভালো মানের শাড়ি, সেম প্রাইস মাত্র 3000 টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান, দেখেন হলুদের ভিতরে দেখেন একেবারে প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 3000 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন। এই দেখেন আরেকটা শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 3000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস ব্ল্যাক শাড়ি, প্রাইস মাত্র থাকবে 3000 টাকা। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন, মাত্র 3000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আর আমি আবার বলতেছি, যারা ঢাকার বাইরে আছেন আজকেই শেষ অর্ডার মানে আপনাদের করতে হবে, কারণ ঢাকার বাইরে আমরা আজকে অর্ডার নিব, আমরা কিন্তু আর অর্ডার নিব না। ঢাকার বাইরে যারা আছেন, যদি ঢাকার বাইরে যারা আছেন, যারা অর্ডার করতে চান আজকের ভিতরে অর্ডার করতে হবে। আর আজকের পরে যদি আপনারা অর্ডার দিতে চান, অর্ডার কেউ নেবে না, কারণ ঢাকার বাইরে আর মাল যাবে না। আজকে শেষ অর্ডার, যারা ঢাকার বাইরে নেবেন আজকের ভিতরে অর্ডার করতে হবে, আজকে শেষ অর্ডার। তো দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন যারা ঢাকার বাইরে আছেন। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।